হবে আমাদের? কোনটা আমার করা উচিত, কোনটা করা উচিত নয়, এসব ভাবলে চলবে না। এসব চিন্তা না করে মা কি বলছেন শুনি। মা বলছেন এইটা আমাদের করতে হবে একটা সংকল্প। কি সংকল্প? না, এই সমস্যাটার একটা সমাধান আসুক, এই সদিচ্ছার প্রয়োজনীয়তা অনুভব করে তীব্র আস্পৃহা যদি জাগে তাহলে সমাধান আসবেই। মা পন্থাটা বলে দিলেন। কিন্তু আমাদের তো কতই সমস্যা আসে, মা খুব বাস্তব জীবনে, ব্যবহারিক জীবনের আমাদের কিভাবে কাজ করতে হবে ঠিক সঠিকভাবে মা সেটা শিখিয়ে দেন, কোনো তত্ত্ব কথা বলে না, বাস্তব উদাহরণ দিয়ে। সমস্যার সমাধানটা যে করতে হবে, সেই সমাধানের এটা করতে হবে কি কোনটা করতে হবে, এটা করা উচিত ওটা করা উচিত, এসব না ভেবে এই চিন্তাকে গিজগিজ করতে না দিয়ে আমাকে অনুভব করতে হবে একটা তীব্র আস্পৃহা। কি আস্পৃহা? একটা সদিচ্ছার আস্পৃহা। সদিচ্ছাটা কিসের? একটা সমাধান আসুক, সমাধান আসুক, এই সদিচ্ছাটার তীব্র আস্পৃহা যদি জাগে, আস্পৃহা মানে ইচ্ছা, চাওয়া, যদি জাগে তাহলে মা বলছেন সমাধান আসবেই। মায়ের কথায় বিশ্বাস রাখতে হবে। আর এই সমাধানের সঙ্গে নীরবতার কি সম্বন্ধ? বলছে এই যখন আমরা আস্পৃহাটা করব, যখন আমরা ইচ্ছাটা করব তীব্রভাবে যে একটা সমাধান আসুক, তখন যদি আমরা নীরব থাকি তাহলে তা শুনতে পাবো কিভাবে সমাধানটা হবে। সুন্দর মা বললেন।